আজকেও বোর্ডিং আলু ভর্তা ডাল ভাত দিছে।
হ, আজকে তো বোর্ডিং এ আলু ভর্তা ডাল ভাত দিছে।
এখন আর কি করা যায়, আজকে যা দিছে তাই খাইতে হইব।
হুজুর এলে একটু কইমু নাকি আমাদের বিভিন্ন কিছু খাওয়াইতে।
কি কি খাওয়া যায়?
কইমু যে বড় জায়গায় বিরিয়ানি খাওয়াইতে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে বোর্ডিং এ কি দিছে?
আলু ভর্তা ডাল
আলু ভর্তা আর ডাল।
আলুর ভর্তা ডাল ভাত। আচ্ছা, ভাল লাগে প্রতিদিন ভর্তা ডাল ভাত খেতে?
জি না,
তাহলে কি করা যায়? হ্যাঁ তুমি বলো কি করা যায়?
কালকে একটা নতুন কিছু করা যায়।
নতুন কিছু কি খাওয়া যায়?
বিরিয়ানি।
বিরিয়ানি। বিরিয়ানি কই পাবো? প্রতিদিন আলু ভর্তা ডাল ভাত, আজকে কি? মাশাআল্লাহ, ভর্তা তো ভালোই। ভর্তা খেতে ভালো লাগে না? বিরিয়ানি খাওয়ালে ভালো লাগবো? তাহলে আমরা কালকে বিরিয়ানি খাবো সবাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, সবাই দোয়া করো। আসলে প্রতিদিন মাদ্রাসা আলু ভর্তা ডাল ভাত খেতে ভালো লাগে না। কালকে আমরা বিরিয়ানি খাবো, ঠিক আছে? বাজারে যাই, বাজার করে নিয়ে আসি, আমরা গরু গোস্ত দিয়ে বিরিয়ানি কালকে রান্না করে খাবো, ঠিক আছে? খুশি তো সবাই? আজকে আলু ভর্তা ডাল ভাত দেখাও, ঠিক আছে? ধরো, আচ্ছা হ্যাঁ প্লেট দাও সবাই। আলহামদুলিল্লাহ বাজার নিয়ে আসলাম। বাচ্চারা চাইছে বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানির বাজার নিয়ে আসলাম। এখানে পোলার চাল রয়েছে, পেঁয়াজ, তেল সব কিছু রয়েছে। আমরা গরু গোস্ত আস্তে আস্তে ইনশাল্লাহ বাবুর্চি আছে নিচে। আমরা আজকে বিরিয়ানি রান্না করবো, বাচ্চাদেরকে বিরিয়ানি খাবো। আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে। বাচ্চারা বিরিয়ানি খেতে চেয়েছিল, তাই আমরা ছোটোখাটো করে বাজার করে, দেখেন আমাদের পাতিল, আমাদের রান্না বসা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ বাচ্চাদের কাছে বিরিয়ানি খাওয়াবো, যেহেতু ওরা চাইছে অনেকদিন ধরে ভাত খাচ্ছে, বিরিয়ানি খাওয়ার আশা করছে, ওদের আশা পূরণ করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা খাবারগুলা প্লেটে প্লেটে বাড়ছি, এরপর বাচ্চাদেরকে দিয়ে দিব। ওরা বসে আছে খাবার খাওয়ার জন্য।
তাদেরকে মাফ করে দাও। এ আল্লাহ, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এ আল্লাহ, তালেবুল ইলমের।
উসিলা করে তাদের সকল তার সমস্ত গুনাহকে মাফ করে দাও। এ আল্লাহ।
ছিল না, এই যে বিরিয়ানি রান্না করছি, মাশাআল্লাহ খুব সুন্দর বিরিয়ানি হয়েছে। আমরা ছয় কেজি চাউল এবং ছয় কেজি গোস্ত দিয়ে আমরা বিরিয়ানি রান্না করছি। ঘ্রাণ খুব সুন্দর মাশাআল্লাহ। এখন আমরা দিয়ে দিচ্ছি, ওদের খাবে। অনেকদিন ধরে আসলে বিরিয়ানি খায় না। যাই হোক, আল্লাহ পাক ব্যবস্থা করছেন। এক ভাইকে আমরা বলছি, উনি কিছু টাকা পাঠাইছেন, তার ব্যবস্থা হয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি। হ্যালো, এই যে বিরিয়ানি খাইতে দিচ্ছে, বিরিয়ানি দিলাম। তবে খাবার বাড়ে, খাবার বাড়েন, এই খাবার বাড়তেছে মাশাআল্লাহ। অল্প অল্প করে দিচ্ছি, লাগলে আবার দিব। হ্যালো, এরপর কে দাও, একজনকে দাও। তো খাবার দিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকেন, দেখেন ইনশাল্লাহ পরবর্তী আরো ভালো আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, বাচ্চারা আসলে এই অনেক কিছু খাইতে চাইলেও খাওয়া সম্ভব হয় না, এখানে অর্থের প্রয়োজন হয়। যাই হোক, আজকে বিরিয়ানি রান্নার পিছনে যারা অর্থ করেছেন তাদের জন্য বিশেষভাবে দোয়া রইল, আল্লাহ পাক তাদের এই অর্থকে কবুল করুক, হ্যাঁ, তাদের হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুক। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা এখন খাবারগুলো দিয়ে দিচ্ছি, ওরা খাবে। হ্যাঁ না
খাবার সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহু আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
কি খাবার লাগবে আরো? শেষ, যাও ওই ওখান থেকে নিয়ে আস। কি কই যাও, লাগবে? যাও হাত দিয়ে আস। হয়েছে? খাবার যেন কেউ নষ্ট করবেন না, খাবার ভাত নিচে ফালাবেন না, সোজা বয়ে খান। কি আপনিও কি খাওয়া লাগবে আরো? হ্যাঁ, খাওয়ান দিয়ে দেন।